আসসালামু আলাইকুম প্রিয় ভাই, সবাই কেমন আছেন? আজকে আমাদের মিশন হচ্ছে বাগেরহাট টু বেকের বাজার। বাগেরহাট টু বেকের বাজার পর্যন্ত পুরো পথটি যাদের দেখার অসীম আগ্রহ এবং ইচ্ছা, তারা আজকে আমাদের সাথে থাকুন আর দেখুন এবং উপভোগ করুন বাগেরহাট টু বেকের বাজার পর্যন্ত পুরো পথটি। এটা হচ্ছে বাগেরহাট ব্রিজ। এই ব্রিজটি অনেক আকর্ষণীয় এবং অনেক চমৎকার ব্রিজ। এই ব্রিজটি দেখার আগ্রহ অনেকেরই আছে। তো অনেকে আমরা দেখি যে প্রতিদিনই এখানে এই ব্রিজটা দেখার জন্য আসে এবং আশেপাশে এলাকাগুলো অনেক চমৎকার নান্দনিক পরিবেশ, এগুলো দেখার জন্য অনেকেই আসে। আবার অনেকে এখানে মাছ ধরার জন্য আসে। এই বাগেরহাট অনেক মাছ পাওয়া যায় এই নদীতে। এটা হচ্ছে বাগেরহাট বাজার, ঐতিহ্যবাহী বাগেরহাট বাজার। তো এই বাজারটি আসলে আগের মতো এখন তেমন একটা জমজমাট নেই। একসময় এখানে মানুষের কোলাহলে মুখরিত ছিল। গ্রামের সবুজ গাছপালা, এগুলো প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এগুলো দেখার জন্য আসলে মানুষ মাঝে মধ্যে শহর থেকে চলে আসে গ্রামের এই প্রাকৃতিক বৈচিত্র্য, রূপ বৈচিত্র্যগুলো উপভোগ করার জন্য। এগুলো আসলে সত্যি নান্দনিক এবং দৃষ্টিনন্দন। গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথগুলো দেখতে অনেক চমৎকার লাগে। আসলে এগুলা দেখার প্রচণ্ড আগ্রহ থাকা সত্ত্বেও অনেকে হয়তো আসতে পারে না সময়ের অভাবে। এগুলো আসলে দেখতে অনেক মজা লাগে। দেখুন প্রত্যেকটা রোডে, হ্যাঁ, আঁকা বাঁকা এই মেঠো পথগুলো সত্যি আবার আসলে অনেক সুন্দর এবং চমৎকার। তো বন্ধুরা, সবাই উপভোগ করুন গ্রামের রূপ বৈচিত্র্য এবং প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্যগুলো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিওটি। 2025 সালের নতুন এই বছরে আমরা এই সর্বপ্রথম লং ভিডিও আপলোড করতেছি। এই ভিডিওটি আসলে মূলত আমরা যারা অনেকদিন প্রবাসে আছি, আমাদের এই যে স্মৃতি বিজড়িত বাগেরহাট টু বেকের বাজার এই পথটুকু আমরা আসলে যারা প্রবাসে আছে অনেকদিন দেখে নাই, তারা আসলে দেখার জন্য অনেক আগ্রহ দেখানোর কারণে আমরা এই ভিডিওটি আজকে আপলোড দিচ্ছি। তো আপনারা সবাই সাথে থাকুন আর দেখুন যে আমাদের যে বাগেরহাট টু বেকের বাজার পুরো পথটা আমরা আজকে এখানে কোনো একটা সিনও বাদ দিই নাই, পুরো ভিডিওটা আমরা এখানে আপলোড দিব। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা বাগেরহাট টু বেকের বাজার পর্যন্ত পুরো পথটা, অর্থাৎ রাস্তা প্লাস প্রাকৃতিক দৃশ্য, মানুষের বাড়িঘর, দোকানপাট, ছোটোখাটো বাজারগুলো সবগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন আর উপভোগ করতে থাকুন। এটা সম্ভবত পোদ্দার পুকুর বলে। এখানে একটা নতুন টাওয়ার হয়েছে, অনেকে আসলে জানেও না এই টাওয়ারটা হয়েছে। এটা রবি টাওয়ার। তো রবি টাওয়ার এটা হওয়াতে এখানে আশেপাশের লোকজনের অনেক সুবিধা হয়েছে। এখানে আসলে আগে সব অ্যাভেলেবেল নেটওয়ার্ক পাওয়া যেত না, এখন রবির নেটওয়ার্ক এখানে 100% ওকে। এখানে মানুষ আগে ঘরে কথা বলতে পারতো না, এখন ঘর থেকে বের হয়ে কথা বলতে হতো। এখন মানুষ ঘরের ভিতরে থেকে কথা বলতে পারে। আর এটা হচ্ছে কিন্ডারগার্টেন। আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। একটু পরে আমরা এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা মক্তব। তো এটা হচ্ছে তিনটেক এরিয়া। তো আমরা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে তিনটেক। তিনটেক মোটামুটি এখন আগের চাইতে অনেক উন্নত। এখানে জমজমাট বাজার। এখান থেকে তিনটেক এরিয়া শুরু। এখানে অনেকগুলো দোকানপাট আছে। এখানে দোকানগুলো সকালবেলা অনেক জমজমাট থাকে। এখানে দেখুন অনেকগুলো দোকানপাট হয়ে গেছে এখন, আগে এত দোকান ছিল না এখানে। আমরা আসলে এই মুহূর্তে বেকের বাজার দিকে মুভ করতেছি। এখানেও তিনটেকের কয়েকটা দোকান আছে। এই দোকানগুলো বেশ জমে উঠেছে এখানে। এখানে সামনে আছে একটা মসজিদ। এই মসজিদটাও অনেক পুরনো মসজিদ, এটা অনেক ঐতিহ্যবাহী মসজিদ। এখানে অনেক মুসল্লি নামাজ পড়ে। সামনে দেখা যাচ্ছে এটা বৈদ্যবাড়ি এরিয়া। এই এরিয়াটাও অনেক পরিচিত, আমাদের অনেক স্মৃতি বিজড়িত। এটা একটা ঐতিহ্যবাহী মক্তব ডানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে বৈদ্যবাড়ির সীমানা। তো বৈদ্যবাড়ির এরিয়াটা অনেক বড়, এটা অনেক ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়িটা আমাদের এলাকার অনেক নামকরা বাড়ি। এই বাড়িতে অনেক চমৎকার এরিয়া, দেখুন এগুলা অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলো, বিশেষ করে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার মজাই আলাদা। এটা হচ্ছে আমাদের বিশিষ্ট শিল্পপতি আবুল বাশার সাহেবের বাড়ি। ওনার বাড়ির এরিয়াটাও অনেক বড়। দেখুন সামনে আছে এই মাদ্রাসা এবং মসজিদ। এটা হচ্ছে অনেক চমৎকার এরিয়া আমাদের এই, বিশেষ করে বেকেরবাজার থেকে বাগেরহাট পর্যন্ত এই পথটুকুর দুপাশে অনেক চমৎকার দৃশ্যগুলো, নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার মজাই আলাদা। এটা হচ্ছে আমিরুল্লাহ মাদ্রাসা, আমাদের ঐতিহ্যবাহী আমিরুল্লাহ মাদ্রাসা। তো এই মাদ্রাসার এখানে অনেকগুলো দোকানপাট হয়েছে। এগুলা আসলে এত দোকান আগে ছিল না, বিশেষ করে মাদ্রাসার কারণে এখানে অনেকগুলো দোকানপাট হয়েছে, যেহেতু এখানে মাদ্রাসা অনেক ছাত্রছাত্রী আছে, তারা এখানে খরচ করে। আর এটা হচ্ছে তুল ব্যাপারী বাড়ি রোড ডানে। তো সামনে আমরা আছি এখন আমাদের বাড়ির পাশেই। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো সামনে এটা একটু সামনে পথ পেরোলে আমরা বেকের বাজার চলে আসব। তো এই পথটুকু অনেক চমৎকার দেখুন। এখানে এই পথের সাথে আমাদের অনেকেরই অনেক স্মৃতি জড়িত। যারা প্রবাসে আছে তারা অনেকদিন এই পথগুলো মিস করতেছে, অনেকদিন এই পথগুলো তারা দেখে না। দেখুন অনেক চমৎকার দৃশ্য আমাদের এই বেকের বাজারটু। আমরা প্রায় বেকের বাজার কাছে চলে আসলাম। দেখুন এটা হচ্ছে বেকের বাজার। বেকের বাজারে আমাদের সবার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাজারের সাথে। এই বাজারে আমরা আমাদের ছোটবেলা থেকে এই বাজারে আমরা কাটিয়েছি সময়। দেখুন বাজারের বর্তমান পরিস্থিতি। এটা হচ্ছে আমাদের বেকের বাজারের বর্তমান চিত্র। বন্ধুরা, দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।